সিপিআইএম দলের টাকা নয় জুলাই ধর্মঘটের প্রস্তুতি নিয়ে ত্রিপুরা কমলপুরে সিপিআইএম এবং বিজেপি কর্মীদের মধ্যে রাজনৈতিক উত্তেজনা শুরু হয় আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি সেই রাজনৈতিক উত্তেজনার ছবি দেখতে থাকুন এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি আধুনিক ডিজাইন খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে বিয়ে হোক উপহার হোক অথবা নিজেকে উপহার এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে আসুন কালীতলা বাজার শ্রীপুর বদনগঞ্জ রোড কামারপুকুর হুগলি বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে এনপিএস জুয়েলারি বিশ্বাসই আমাদের পরিচয় সিপিআইএম দলের ডাকা নয় জুলাই ধর্মঘটের প্রস্তুতি নিয়ে ত্রিপুরা কমলপুরে সিপিআইএম এবং বিজেপি কর্মীদের মধ্যে রাজনৈতিক উত্তেজনা আগামী নয় জুলাই বুধবার বাম ট্রেড ইউনিয়নগুলোর ডাকা সতেরো দফা দাবিতে ধর্মঘটের প্রস্তুতি হিসেবে সিপিআইএম দলের পক্ষ থেকে মিছিল পথসভা করার অনুমতি নেওয়া হয়েছিল প্রশাসনের কাছ থেকে কিন্তু শাসক দল দল বিজেপির পাল্টা মিছিলে সিপিআইএম তাদের কর্মসূচি পালন করতে পারেনি বলে অভিযোগ করেন সিপিআইএম দলের ধলাই জেলা সম্পাদক অঞ্জন দাস পুলিশ দুই পক্ষের মধ্যে বাধা হয়ে দাঁড়ানোই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি পুলিশ আধিকারিক সমুদ্র দেববর্মা ওসি সঞ্জয় লস্কর ছিলেন সারাক্ষণ ঘটনার নজর রাখছিলেন এরপর বিজেপি দলের পক্ষ থেকে একটি মিছিল বের হয় নয় জুলাই সিপিআইএম দলের ধর্মঘটের বিরোধিতা করে মিছিলে নেতৃত্ব দেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মনোজকান্তি দেব মণ্ডল সভানেত্রী শম্পা দাস কমলপুর বিজেপির যুব মোর্চার সহ সভাপতি সুব্রত মজুমদার সাধারণ সম্পাদক কেশব ভৌমিক ও শ্যামল মালাকার সহ অন্যান্যরা

বন্ধ আমরা মানছি না মানমনা করপুর মন্ডল থেকে আমরা আজকে এটার একটা কর্মসূচি আমরা আজকে একটা কর্মসূচি অনুষ্ঠিত হয় আমরা আগামী নয় জুন সিপিএম এর অনুমতি বন্ধ আমরা মানছি না আজকে কি তার হিসাবে কি প্রতিবাদ মিছিল সংগঠিত হলো আমরা প্রতিবাদ মিছিল করেছি কারণ সিপিএম এ বরাবরই আমরা দেখতে পাচ্ছি উন্নয়নে লুকার জন্য ভারতীয় জনতা পার্টির বিজেপির উন্নয়ন লুকার জন্য সিপিএম বিভিন্ন বন্ধ আন্দোলন ওরা জারি করেছে আন্দোলন দ্বারা কিছু হয় না ভারতীয় জনতা পার্টি উন্নয়নে বিশ্বাসী ভারতীয় জনতা পার্টি সবসময় উন্নয়নের সাথে আছে জনগণের সাথে আছে আমরা এই অনৈতিক গন্ধ সিপিএম এর মানছি না এই কর্মসূচি ছিল নয়ই জুলাই সর্বভারতীয় সাধারণ ধর্মঘটের সমর্থনে কমলপুর শহরে আমাদের মিছিল এবং সভা ছিল তার জন্য গত দুশোটা জুলাই এই কর্মসূচির অনুমতির জন্য কাগজপত্র জমা দেওয়া হয় সেই অনুযায়ী থানা থেকে রিসিভ দেওয়া হয় এবং তাকে ভিত্তি করে আমরা প্রস্তুতি গ্রহণ করি কর্মসূচির জন্য যখন লোক জড়ো হচ্ছিল তখন আরক্ষা দপ্তর থেকে বলা হয় শাসক দলের পক্ষে আজকে কর্মসূচি বাধা দেওয়া হবে তাই গণ্ডগোল এড়ানোর জন্য এই কর্মসূচি বাতিল করা দরকার তারা আমাদের বাতিলের জন্য পরামর্শ দেন আমরা বলি গণতান্ত্রিক রাষ্ট্রে সতর দফা দাবিতে গোটা দেশে ধর্মঘটের প্রস্তুতিতে কর্মসূচি চলছে এভাবে এটা মেনে নেওয়া যায় না তখন আমাদের উপস্থিত বিভিন্ন সংগঠনের কর্মী নেতৃত্বরা সবার বক্তব্য যে না এই ধরনের অগণতান্ত্রিক স্বৈরাচারী কার্যকলাপে ভুলিয়া একেবারেই মেনে নেওয়া যায় না আমরা আমাদের কর্মসূচি গ্রহণ করব। শহরের পরিস্থিতি শাসক দলের দুর্বৃত্তরা যখন উত্তপ্ত করছিল তখন আমরা পার্টিবিশের সামনেই আমরা কর্মসূচি শুরু করি মিছিল বাদ দিয়ে আমরা সবার কাজ শুরু করি এই মুহূর্তে বিজেপির জনা কয়েকজন দুর্বৃত্ত সেখানে চুরু হয়ে স্লোগান দিতে থাকে আমাদের কর্মসূচির পাশে তখন আমরা এই কর্মসূচি শেষ করে সকলকে নিয়ে পার্টিবিশে যাই তারা গোটা শহরে একটা আতঙ্কের পরিবেশ করে বিভিন্ন ব্যবসায়ীরা দোকানপাটের ঝাপ বন্ধ করে তারা চলে যায় এই আতঙ্ক তৈরি করে একটা অস্থিরতার পরিবেশ তৈরি করাই হচ্ছে শাসক কাজ জনমনে তারা প্রচণ্ডভাবে বিচ্ছিন্ন হচ্ছেন জনগণ তাদের কাছ থেকে সরে যাচ্ছেন এটা বুঝতে পারছেন আর তা থেকেই ক্ষিপ্ত হয়ে অল্প কয়েকজন বেশি না সংখ্যার ২৫ পঁচিশ থেকে ত্রিশ হবে এই সংখ্যা নেই তারা এই অস্থিরতার পরিবেশ করল আমরা তার জন্য তীব্র নিন্দা দীক্ষার জানাই আরক্ষা দপ্তরকে আমরা আবেদন করব বলিষ্ঠভাবে এর সমস্ত বিষয় মোকাবেলা করার জন্যে তাদের জন্য উদ্যোগ জারি থাকে থেকে অমল চক্রবর্তীর সাথে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ তোমার আমার সকলেরই একটাই পছন্দ মাদার্স চয়েস ঘরে সুগন্ধি ভাত প্রতিদিনের জন্যায় নিখুঁত চাই উন্নত মানের চাল তাহলে দিদি কেন আজই যোগাযোগ করুন ধনুরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে আমরা আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে একবার ব্যবহার করুন আর ফিরে তাকাতে হবে না বিশ্বাসী গোড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস মা যেমন চান চাল তেমনি যোগাযোগের জন্য এখনই কল করুন এইট ফাইভ জিরো নাইন সেভেন ফাইভ টু জিরো টু এই নম্বরে মাদার্স চয়েস শুধুই সেরা নয় সবার প্রথম পছন্দ চাল পূজা গোল্ড মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের শরীর বিশুদ্ধতা একবার খেলেই বুঝবেন আসল স্বাদ এম এস তারা শঙ্করী অ্যাগ্রো প্রোডাক্ট বিশ্বাস আর গুনু মারের নাম যোগাযোগ করুন সেভেন আমাদের ঠিকানা বাজি কুমারপুর মাধবদেহি পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত পূজা গোল্ড প্রতিদিনের পাতে সোনার স্বাদ